যে সকল আপু ভাইয়ারা সবসময় আমার ভিডিও দেখেন সবাই জানেন মাঝে মাঝেই আমি নার্সারিতে আসি, আর নার্সারিতে আসতে আমার ভীষণ ভালো লাগে। আজকেও একটা নার্সারিতে এসেছি আর বেশ কিছু গাছও কিনবো। গাছগুলোর দাম কেমন ছিল আর নার্সারিতে কি ধরনের গাছ আছে সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নার্সারিগুলো শীতের ফুল গাছ আর সবজি গাছ আর সেই সাথে গরমের সবজি ফুল গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর কোনটা রেখে কোনটা নিব এই ভেবে মাথা নষ্ট হয়ে যায়। এসেই আমি কিছু গাছ দেখতে শুরু করেছি, কোনটা নিব সেটাই আমি বাছাই করছিলাম। আর সেই সাথে কিন্তু ভিডিও করতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে অনেক ধরনের গাছ আছে, দেখতে দেখতে দেখলাম একটা আম গাছ, আর মাশাআল্লাহ গাছটাতে অনেক মুকুল চলে এসেছে। আমি কিন্তু একটা গাছ নিয়েও নিয়েছি, এই যে একটা লেটুস গাছ, এটা হলো লাল কালারের, আর এই গাছটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। আর দুইটা লাউ গাছ নিয়েছি, এই গাছগুলো নিয়েছি 50 টাকা করে। আর এই যে এই পাশে আছে ইনডোর প্লান্ট, আজকে আমি ইনডোর প্লান্ট নিব না, তারপরও দেখতেছি যে পরে আসলে কি নেওয়া যায়। আর প্রতিটা গাছই কিন্তু খুবই সুন্দর। আর এই যে এই পাশে বিভিন্ন কালারের গোলাপ ফুল গাছ আছে, আরও আছে ডালিয়া। আর এই ডালিয়া গাছগুলো দেখেন কি সুন্দর, ফুলের কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর গুলো অনেক বড় বড় হয়ে ফুটেছে, ডালিয়া তো বড়ই হয়। আর এই যে ডাইনাথাস, এগুলার কিন্তু কালারগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আমার তো ইচ্ছে হচ্ছে সবগুলো নিয়ে যাই, কিন্তু সব তো নেওয়া যাবে না, কিছু নিব। আর এই যে এই পাশে মাটি গোবর মিক্স করা, এগুলো বস্তা 50 টাকা করে বিক্রি করে। আর এই যে এখানে আমরা ডালিয়া নিব সেটাই বাছাই করছিলাম কোন কালারটা নিব। ডালিয়ার মোটামুটি ফুল ফুটা আছে, আবার ফুটেনি, শুধু কলিওয়ালা গাছও আছে। তো আমি কিন্তু ফুল ফুটে আছে এগুলো দেখতে খুব ভালো লাগছিল, তবে এই ফুলগুলো বেশি দিন থাকবে না, দেখা যায় হয়তো 8-10 দিন পরেই কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ফুল ফুটেছে এরকমও কিছু নিয়েছি, আবার ফুটেনি এমনও কিছু গাছ নিয়েছি। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গাছ আছে। আর এখন যেহেতু গরমও চলে আসছে, এই জন্য কিন্তু গরমের কিছু ফুল গাছও নিয়ে নিয়েছি। এই যে যেমন জিনিয়া, তারপর ডাইনাথাসটাও কিন্তু গরমের সময় ভালোই হয়। কিছু মরিচ গাছ কিনেছি, তারপরে কিছু বেগুন গাছ কিনেছি। আমার বাগানে এমনিতেই অনেক বেগুন গাছ আছে, তারপরও কেন যেন আমি নার্সারিতে আসলে আমার খুব ভালো লাগে বিভিন্ন জাতের গাছগুলো নিতে। তো মোটামুটি সব গাছই কিন্তু নেওয়া হয়ে গেছে। আর নার্সারির মামাকে টাকা পয়সাও দেওয়া হয়ে গেছে, এখন সেগুলো সব রিক্সায় উঠানোর পালা। আর এতগুলো গাছ কিনেছি, এগুলো আসলে দেখেই ভালো লাগতেছে, কেমন শান্তি শান্তি লাগছে। কিছুদিন শরীরটা খুব খারাপ ছিল, আজকে নার্সারিতে এসে এতগুলো গাছ নিতে পেরে মনে হচ্ছে আমার শরীর অর্ধেক ভালো হয়ে গেছে, আর মনেরও খুব শান্তি শান্তি লাগতেছে। তো যাই হোক, এই তো গাছগুলো সব উঠানো হয়ে গেছে রিক্সায়, এখন বাসায় যাওয়ার পালা। আর এই বলতে বলতে কিন্তু আমি বাসায় চলেও এসেছি।
আর রিক্সাওয়ালা মামাই আমাকে হেল্প করছিল সবগুলো গাছ নামিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি আমিও একটু নিজেই নেওয়ার চেষ্টা করছিলাম। তো আমি দুই একটা গাছ নিয়েছি। এই যে এখানে যে ছোট এই গাছটা দেখেন, চন্দ্রমল্লিকা এত সুন্দর। আমি আগে যে গাছগুলো কিনেছি এগুলো একটু বড় লম্বা টাইপ ছিল, আর এই গাছটা একটু খাটো জাতের। নিয়ে আসার পরে বাসায় এসে মনে হচ্ছে খাটো জাতের চন্দ্রমল্লিকা আরো কিছু আমার নিয়ে আসা দরকার ছিল। এত গাছ নিয়ে এসেছি, তারপরও মনে হচ্ছে কম হয়ে গেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।